এখন রাজনীতি যেখানে এসে দাঁড়িয়েছে, অর্থাৎ সরকারের কর্তব্য এইখানে এসে ঠেকেছে যে কটা মন্দিরকে বানাচ্ছে আর কটা মসজিদকে বানাচ্ছে। কেউ একজন যদি বলে যে আমি দুটো মন্দির বানাচ্ছি, তো আরেকজন বলছে যে আমি তিনটে মসজিদ বানাবো। ঠিক আছে, এবার ব্যাপারটা হচ্ছে যে আজকে যদি দেশের রাজনীতি এইখানে এসে ঠেকে দাঁড়ায় এবং সরকার যদি বেকারত্বের সমস্যা বলুন বা ইনফ্লেশনের সমস্যা বলুন, এইগুলো সমস্যার সমাধান না করে, জনগণের কি চাহিদা সেইগুলো সমস্যার সমাধান না করে ধর্মীয় উস্কানির দিকে যায় এবং ধর্মীয় বিভাজন সৃষ্টি করার, মানে ধর্মীয় বিভাজন সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে সেখানে দাঁড়িয়ে তো আমরা এই ধরনের প্রতিবাদে আমরা নামবই। তার কারণ হচ্ছে আজকে দেখুন, এই যে গীতা পাঠের কথা বললেন, সেখানে ময়দানে, যেই ময়দানে আমরা দেখেছি, আমার ছোটবেলা থেকে অন্তত আমি দেখেছি যে সেখানে চারিদিকে, ময়দানের চারিদিকে প্রচুর এরকম চিকেন প্যাটিস, ভেজ প্যাটিস, নানান ধরনের কাকুরা ওখানে ব্যবসা করেন, সেখানে ঘুরে ঘুরে প্যাটিস বিক্রি করেন। এবং আজকে এই দৃশ্য বাংলার বুকে এটা দেখতে হলো আমাদেরকে, এটা খুবই লজ্জাজনক একটা বিষয় যে ময়দানে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে এবং তার চারিপাশে যখন সেই কাকুরাই যারা এত বছর ধরে প্যাটিস বিক্রি করেছেন তাদেরকে আক্রমণের শিকার হতে হলো, কারণ তারা চিকেন প্যাটিস কেন বিক্রি করবে গীতা পাঠের মঞ্চে এসে। কথাটা হচ্ছে যে ময়দানে এসে যদি গীতা পাঠ হয় তো তারা কারা প্রথমত যে হচ্ছে সেইখানের যারা আশেপাশে যে মানুষেরা রয়েছে তারা তাদের পেটের দায় এই ব্যবসা করেন, তাদেরকে আক্রমণ করা এবং তাদেরকে পিটিয়ে মারা, এই ঔদ্ধত্য, এই অধিকার তাদেরকে কে দিয়েছে? তার কারণ আজকে যখন, এবং এইটা নিয়ে স্বাভাবিকভাবেই বিজেপি বা আরএসএস এর কোনো নেতা মন্ত্রীর কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো মন্তব্য নেই, থাকবেও না। তার কারণ হচ্ছে তাদের লক্ষ্য একটাই যে এই গোটা দেশটাকে তারা হিন্দু রাষ্ট্রতে পরিণত করতে চায়। আপনি যদি ভিডিওটা দেখেন যেখানে ওই লোকটিকে মারা হচ্ছে, সেখানে তাকে নাম জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার নাম কি বলুন। এইটার কারণ কি? তার কারণ হচ্ছে তাকে একটা মানে আইডেন্টিটি তার জানার যে সে আসলে হিন্দু নাকি আসলে মুসলমান। মুসলমান হলে তাকে মারো, হিন্দু হলে ঠিক আছে তাও ছেড়ে দেওয়া যায়। এই যদি মানসিকতা হয় তাহলে আমরা সত্যিই জানি না যে মানে আমরা কতদিন এই দেশে গণতন্ত্র বা গণতন্ত্র শব্দটা আমরা কতদিন বলতে পারবো, কিন্তু যতদিন আমরা বলতে পারবো ততদিন আমরা প্রতিবাদ করবো। বিক্রেতাকে মারধর করা হচ্ছে এবং শুধু তাই নয়, আমরা এতদিন ধরে এত লিঞ্চিং এর ঘটনা যে ঘটেছে, যেগুলো ধরুন মেইন স্ট্রিম মিডিয়া কোনোদিন রিপোর্ট করে না, যে বিভিন্ন উত্তরপ্রদেশে ঘটেছে, হরিয়ানাতে ঘটেছে, সেগুলো কোনোদিনও মেইন স্ট্রিম মিডিয়ার কাছে খবর আসে না, কিন্তু আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা নানান খবর নানান দিক থেকে পাই। এবং আজকে বাংলার বুকে যে এই ধরনের লিঞ্চিং এর ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা এবং আমরা সেটার প্রতিবাদে রাস্তায় নামবই।
যতদিন এই বিজেপি আরএসএস এই বাংলার বুকে এই রাষ্ট্র যতদিন ধর্মীয় বিভাজন সৃষ্টি করবে, ততদিন তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। বিজেপি আসলে তো অবশ্যই বিপদ, শুধু মাছ মাংস কেন, বিজেপি আসলে অনেক দিক থেকে বিপদ। বিজেপি আসলে আপনি দেখুন না, এই যে উন্নাও হয়েছে বা হাতরাস হয়েছে, সেগুলোতে তো সেই রাজ্যগুলোতে কারা মানে শাসকের স্থানে রয়েছে? বিজেপি সরকার রয়েছে। আজকে বিজেপি সরকার মানে মহিলাদের ক্ষেত্রে মহিলাদের সুরক্ষা কোনোভাবেই দিতে পারেনি। উল্টে তারা চায় যে মহিলারা যাতে রান্নাঘরেই ফেরত যায়। তারা চায় না যে মহিলারা শিক্ষিত হোক, তারা চায় না যে মহিলারা রাস্তায় রাস্তায় বেরিয়ে মানে ইন্ডিপেন্ডেন্টলি ঘুরে বেড়াক। তো অবশ্যই বিজেপি আসলে অবশ্যই সেটা খুবই খারাপ।